বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজ যশোরের বাঘারপাড়া উপজেলার কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন। প্রধান বক্তা ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। উদ্বোধন করেন কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন টি এইচ আয়ুব, সৈয়দ সাবিরুল হক সাবু, কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মমিনুর রহমান মমিন সহ প্রমুখ।
আজকের এই বিশাল কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন দেশ বরেণ্য কৃষিবিদ, আজকের এই কৃষক সমাবেশের প্রধান অতিথি শ্রদ্ধাভাজন অভিভাবক কৃষিবিদ জনাব হাসান জাফির তুহিন ভাই উপস্থিত আছেন। দক্ষিণবঙ্গের মুকুটহীন সম্রাট, আমাদের রাজনৈতিক অভিভাবক জননেতা জনাব তরিকুল ইসলামের সুযোগ্য উত্তরসূরি বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অমিত উপস্থিত আছেন। আমাদের আপনাদের সকলের প্রিয় মুখ, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সাধারণ সম্পাদক মৃত্যুঞ্জয়ী জননেতা জনাব শহীদুল ইসলাম খান বাবুল ভাই সহ সামনে উপবিষ্ট এই প্রান্তিক কৃষক সমাবেশের কৃষক ও কৃষকীরা আজকে এই সমাবেশকে আপনারা প্রাণবন্ত করে তুলেছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমাদের গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত বাড়ায় কৃষক দল। আপনাদের কৃষকের ন্যায্য অধিকার, কৃষকের ন্যায্য দাবি, আপনাদের মুখের কথা শোনা, দাবি শোনা এবং আপনাদের দাবি দেওয়া কিভাবে ভবিষ্যতে সহজে সুন্দরভাবে পূরণ করা যায় সেই আশাবাদ এবং সেই নির্দেশনা এই মঞ্চ থেকে আপনারা পাবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ কৃষক দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।